Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষ তাহসান ও ফারিণের গান, জানিয়ে দেব বিস্তারিত। সবিজের দর্শক নন্দিত অভিনেত্রী তাসনিয়া ফারিন অভিনয়ের পাশাপাশি গানেও বেশ পারদর্শী তিনি। সম্প্রতি তারই প্রমাণ মিলল গেল ঈদে ইত্যাদিতে গাওয়া রঙে রঙে রঙিন হব প্রথম গানে বাজিমাত করেছেন ফারিন। অন্যদিকে গানে অভিনেত্রীর সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন জনপ্রিয় অভিনেতা ও গায়ক তাহসান খান। গানের জগতে জনপ্রিয়তার কোনো জুড়ি নেই তার, তবে নায়িকা থেকে গায়িকা ফারিন যেন প্রথম গানে নজর কাড়লেন শ্রোতা দর্শকদের। শুধু তাই নয়, বর্তমানে ইউটিউবের ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে তাহসান ফারিণের রঙে রঙে রঙিন হব ইত্যাদিতে গানটি প্রচারের পর গত 16 এপ্রিল ইউটিউবে মুক্তি পায়। এরপরই যেন গানটি লুফে নেয় দর্শক শ্রোতারা। এখন পর্যন্ত তাহসান ফারিণের রঙে রঙে রঙিন হব গানটির মোট ভিউ দাঁড়িয়েছে 95,92,000-এরও বেশি। গানটির ভূয়সী প্রশংসা করেছেন দর্শক শ্রোতারা। বাংলাদেশের অংশে মিউজিক ইউটিউবে ট্রেন্ডিংয়ের তালিকায় শীর্ষে রয়েছে এই গানটি। বিষয়টি নিয়ে উচ্ছ্বাসিত হয়ে উপস্থাপক হানিফ সংকেত সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, প্রিয় দর্শক, ঈদের বিশেষ ইত্যাদি প্রচারিত সবগুলো গানই আপনাদের পছন্দ করেছেন জেনে আমরা আনন্দিত। গানটির মধ্যে শিল্পী তাহসান ও তাসনিয়া ফারিণের সঙ্গে গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি আপনাদের বিচারে সেরা গান নির্বাচিত হয়ে বাংলাদেশ থেকে ইউটিউবের ট্রেন্ডিং মিউজিকের বিভাগে 1 নম্বর স্থান উঠে আসে, যা এখনও অটুট আছে। খবরটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।